এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, Bangladesh এ গিয়ে আক্রান্ত হতে হলো এক যুবককে। Bangladesh এ গিয়ে আক্রান্ত হলেন বেলঘরিয়ার সায়ন ঘোষ। Bangladesh এ ভারতীয় নাগরিকের ওপর হামলা, লুটপাট ও মারধরের অভিযোগ উঠল ঢাকায়। আক্রান্ত হতে হলো বেলঘরিয়ার সায়ন ঘোষকে। তার দাবি, সাহায্য করেনি Bangladesh পুলিশও। ধর্মীয় কারণেই হামলা, দাবি আক্রান্ত যুবকের। ফোনে রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, অভিযোগ উঠছে Bangladesh এ গিয়ে ভারতীয় নাগরিককে হামলা করা, নাগরিকের উপর হামলা চলে, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, একদমই একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে কিন্তু সে নিজের দেশে ফিরলো, বলা যায় মানে পালিয়ে সে বাঁচলো। কারণ বেলঘরিয়ার যুবক সায়ন ঘোষ গত 23শে নভেম্বর তার বন্ধু থাকেন ঢাকায় বাগানবাড়িয়া এলাকায়, সেখানে তিনি যান বন্ধুর বাড়ি ঘুরতে এবং 26 তারিখ তার ফেরার কথা ছিল এবং 25 তারিখ রাত্রিবেলা তিনি তার বন্ধুর সঙ্গে ওই বাগানবাড়িয়া যে ঢাকার যে মার্কেট সেখানে যান। সেখানে গিয়েই কয়েকজন যুবক তাকে জেরা করে, জিজ্ঞেস করে এবং যখন জানতে পারে সে ভারতীয় এবং হিন্দু, তার উপরও কিন্তু তার জিনিসপত্র, মানি ব্যাগ, টাকা পয়সা ব্যাগ ছিনতাই করা হয়, তাকে মারধর করা হয়, চাকু মারা হয় তার মুখে এবং কোনো ক্রমে সেখান থেকে সে তার বন্ধু পালিয়ে বাঁচেন এবং একটা হাসপাতালে কোনো রকম ট্রিটমেন্ট করান। পুলিশে গেলে পুলিশের কোনো সাহায্য মেলেনি এবং পাশাপাশি পরের দিন ওই বাড়িতে কয়েকজন যুবক হুমকি দেয় যে তারা যদি অন্য কোথাও কোনো অভিযোগ বা কিছু করেন তাহলে তাদের প্রাণে মেরে দেওয়ার হুমকি। এই এতটাই ভয়ঙ্কর আতঙ্ক পরিবেশ নিয়ে সে কোনো রকম সেখান থেকে পালিয়ে আসেন বলা যায়। দর্শনা হয়ে গেদে বর্ডার রে আসেন এবং সেখান থেকে ভারতে প্রবেশ করেন এবং গতকালকে বিকেলে তিনি এসে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনালেন আমাদেরকে এবং মানে কিভাবে যে যখনই শুনেছেন যে ভারতীয় হিন্দু তার উপর অকথ্য অত্যাচার এবং কোন রকম সাহায্য কিন্তু সে পায়নি, পুলিশ হোক, প্রশাসন বা অন্য কোনো সাহায্য, হাসপাতালে কোন রকম ট্রিটমেন্টটা কোন রকম করিয়ে প্রাথমিকভাবে সে পালিয়ে বেঁচেছে। অর্থাৎ Bangladesh এর যে পরিস্থিতি ভয়াবহ, সে কিন্তু তার সেই অভিজ্ঞতা জানিয়েছে এবং চরম আতঙ্কে সে এখনো রয়েছে, একটা আতঙ্কের মধ্যে রয়েছে এবং তারপর সে গেদে দিয়ে ট্রেনে করে বাড়ি ফিরেছে। অর্থাৎ ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে কিন্তু সে বাড়ি ফিরেছে। গেছিল বন্ধুর বাড়িতে দুদিন তিন দিন ভালো করে কাটানোর জন্য এবং ঢাকা Bangladesh এ কিন্তু গিয়ে এক অন্য অভিজ্ঞতার সাক্ষী সে হয়েছে এবং যে বর্তমান যে Bangladesh এর যে পরিস্থিতি সেটা কিন্তু চরম আকার নিয়েছে, সেটা কিন্তু তার মাধ্যম থেকে আমরা জানতে পেরেছি এবং সে কিন্তু তার এই যে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা তুলে ধরেছে।
ধন্যবাদ সুমন। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, Bangladesh এ ভারতীয় নাগরিকের উপর হামলা চলে এমনটাই অভিযোগ উঠেছে। লুটপাট ও মারধরের অভিযোগ ওঠে ঢাকায়। আক্রান্ত হতে হয় বেলঘরিয়ার সায়ন ঘোষকে।
কি অভিজ্ঞতা হয়েছে যুবকের শুনবো।
আমি ভারতের বেলঘরিয়া এলাকাতে থাকি। আমি Bangladesh এ গেছিলাম এই মাসের নভেম্বরের 23 তারিখে।
কেন?
আমি ওখানে একজন আমার পরিচিতের সঙ্গে আমি তার বাড়িতে বেড়াতে গেছিলাম। আর সেই আমি 26 তারিখ রাতে আমার ফেরার কথা ছিল। তো আমার সেই পরিচিত বন্ধু বলে যে চল ভাই একটু আইসক্রিম খেয়ে আসি গিয়ে। তো আমি বাইরে ঢাকায় আমি জুড়ে এনে বাগানবাড়ি অঞ্চলে গেছিলাম।
ঢাকায় কোথায় গিয়েছিলেন? দিয়ে তারপরে?
দিয়ে সেখানে সে বলে একটু ঘুরে আসি চল, তুই তো চলে যাবি আজকে রাতে। দিয়ে সেই সময় বাজারে বেরিয়েছিলাম আমরা। বাজারে বেরোনোর পর ওখানে কিছু ছেলে আমাদেরকে ধরে, কিছু বাংলাদেশি মুসলিম যুবক আমাকে ধরে ধরে আমাকে জিজ্ঞাসাবাদ করে কোথায় থাকিস। আমি বলেছিলাম আমি ইন্ডিয়াতে থাকি। তারপর আমার ধর্ম জিজ্ঞেস করে, আমি বলি আমি হিন্দু। তারপরে তারা আমাকে সাইডে নিয়ে গিয়ে আমার পকেট ছিনতাই হাতানো শুরু করে। আমার মোবাইল কেড়ে নেয়, আমার টাকা পয়সা সব ছিল পকেটে, সেগুলো কেড়ে নেয়। তারপরে তারা আমাকে মারধর করা শুরু করে, চাকু দিয়ে আমার এখানে মারে, পাথর দিয়ে আমার মাথায় মারে, আমাকে মানে যাচ্ছে দেবে 5-6 জন মিলে আমাকে পেটায়।
আর সঙ্গে যে ছিল?
আমার সঙ্গে যে ছিল সেও ঠেকানোর চেষ্টা করে, সে বাঁচানোর চেষ্টা করে, তারও ফোন কেড়ে নেয়, তাকেও মারধর করার চেষ্টা করে।
ওরা ঠিক।
যখন সব ব্যাপার ঠান্ডা হলো আমাকে বাড়ি নিয়ে যায়। আমি ওখানকার এমার্জেন্সি নাম্বারে কল করি 999-এ। সেখান থেকেও উল্টো আমাকে জেরা করা শুরু হয় যে তুমি ভাই কেন এসছো, Bangladesh এ কার বাড়িতে এসছো, কেরম বন্ধু লাগে, এসব আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়। না, পুলিশ কেস করতে দেয়নি।